আরে আগে বলো না, আস্তে আস্তে বলো না।
কি মনে হচ্ছে
এই অফিসিয়ালদেরকে তাড়ান আপনি। এই অফিসিয়ালদের জন্য কোনো ভালো ইনভেস্টর আসছে না। রিকোয়েস্ট করবো দিদি, প্লিজ, অরূপ বিশ্বাসকে রিকোয়েস্ট করবো ক্রীড়ামন্ত্রী হিসাবে, আপনারা বাংলাকে আপনাকে এগিয়ে নিয়ে চলুন, বাংলা তিনটে ক্লাবকে এগিয়ে নিয়ে চলুন প্লিজ। এই ক্লাবটাকে একটু দেখুন দিদি, আপনাকে খুব রিকোয়েস্ট করবো, কোটি কোটি সাপোর্টার। নিজেদের মধ্যে কোনো মিল নেই। আজকে মিল না থাকলে ওই ক্লাব চলবে না। আমরা চাই নতুন কমিটি আসুক, ক্লাবটা সুস্থভাবে চলুক।
দাদা, আপনি খুব পরিচিত মুখ, কোথা থেকে আসছেন এবং নামটা?
থেকে আসি আমি। চারটে লাইফ মেম্বার আছে আমার বাড়িতে, আমার ফ্যামিলি চারজনে আমি লাইফ মেম্বার। এবং আমার সঙ্গেও বলছি এরা খারাপ ব্যবহার করেছে। আমাকে বলছে কম্পিউটারে আপনার নাম্বার, কোনো নোট নেই, নোট নেই, এরা সব কিছু।
আমাদের নষ্ট করে দিচ্ছে, আমাদের দুঃখ লাগে। আমরা 1980 সাল থেকে আমি খেলা দেখছি। এই টিমে অপদস্থ হওয়ার জন্য দায়ী মুর্দাবাদ, মুর্দাবাদ, আমিনুদ্দিন ববি মুর্দাবাদ। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বর্তমানে ক্লাবের যে পরিস্থিতি, তার জন্য 100% ক্লাব অফিসিয়ালরা দায়ী, 100% ক্লাব অফিসিয়ালরা দায়ী। কারণ এই লাস্ট টাইম, লাস্ট মুভমেন্টে সমর্থকদের একদম মানে তলানিতে নামিয়ে দিয়েছে। আজ আমরা এত শতবর্ষ পুরনো ক্লাব, আজ আমরা কোথায় হারিয়ে যাচ্ছি? এই সমর্থকদের যদি ক্লাব চালানোর না ক্ষমতা থাকতো, এরা ক্লাব থেকে বেরিয়ে যায় না কেন? আমাদের এত বছরের লেগেসি নিয়ে কেন খেলছে?
এরা মিডিয়ায় যদি আমরা কোনো কথা বলি, পার্সোনালি থ্রেট দেয়, বলে একটু টিভিতে কম বল। কেন পার্সোনালি ধমকি দেওয়া হয় এখানে? আমরা ক্লাবের স্বার্থে ক্লাবকে ভালোবেসে বলি, ক্লাবের জন্য বলি, এক বিন্দু রক্ত রাখলে আমরা ক্লাবের জন্য লড়াই করে যাবো। তার জন্য আর কারো কাছে আত্মসমর্পণ করবো না, কারো কাছে আত্মসমর্পণ করবো না। জান জান দিল দিল, আমরা কারা? জান জান দিল দিল।
অযোগ্য কর্মকর্তারা গদি ছাড়ো। চান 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 চান, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চান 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 চান, দিল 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 দিল। এই মোহামেডানকে নিয়ে ছিনিমিনি করতে দিচ্ছি না, দেবো না। এই মোহামেডান স্পোর্টিং ক্লাবকে কালি করতে দিচ্ছি না, দেবো না। এই মোহামেডান স্পোর্টিং ক্লাবকে ছিনিমিনি করতে দিচ্ছি না, দেবো না।
আজ থেকে প্রায় 2 মাস আগে, 2.5 মাস আগে আমরা একটা ডেপুটেশন ফাইল জমা করি। সেই ফাইলে আমরা আমাদের ক্লাব সমস্যার কথাটা প্রত্যেকটা জিনিস তুলে ধরি পার্ট টু পার্ট। আমাদের বললো যে তোমরা যাও, যা করার আমি করে নেবো, যা করার আমি করে নেবো। আমরা অফিসিয়ালদের যে যে ব্যাপারগুলো সবগুলো ডিটেলসে বলি যে কোনো ভালো স্পন্সার আসতে যাচ্ছে না, হ্যাঁ, সেগুলো পুরো ডিটেলসে বলি। তা সত্ত্বেও ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি, ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি। যদি ক্লাব সমস্যা না দূর হয় তো no vote no investor, no vote no investor. যখন অন্য ক্লাবের জন্য দিদির হাত পাততে সময় লাগে না, তো মহামেডান ক্লাবের জন্য এত দেরি কেন? এত দেরি কেন? আমরা কি বানের জলে ভেসে এসেছি? না, শুধু ভোট ব্যাংক, আমরা ভোট ব্যাংক হতে চাই না। আমাদের এত পুরনো ক্লাব, আমাদের কাউকে লাগে না। শুধু যদি আজ অফিসিয়াল আমাদের যদি ঠিক থাকতো তো দিদিরও প্রয়োজন হতো না। আজ এদের জন্য আমাদের আজ এই পরিস্থিতিতে আসছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। যা করবো ক্লাবের জন্য করবো, নিঃস্বার্থে করবো। কেউ যদি পার্সোনালি ধমকি মমকি দেয়, যদি টিভিতে বলি আর পার্সোনালি থ্রেট দিচ্ছে, তো এইগুলো বেকার করা। এ আগের জেনারেশন না যে সহ্য করে নেবে। হ্যাঁ, আমরা নতুন জেনারেশন, এক বললে দুই বলবো, কিন্তু ছাড়বো না আমরা কেউ, ছাড়বো না কেউ। আর এরাই বলে ধমকে চমকে কোনো লাভ হবে না। ক্লাবকে ভালোবেসে যদি আসি, রক্ত সমেত ঝরিয়ে দেবো এই ক্লাবের জন্য। এটাই ভালোবাসা ক্লাবের প্রতি আমাদের।